আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মহেরা গ্রামের মহেরা জমিদার বাড়ি বলা হয়। আমরা এখানে এসেছি। এখানে তিনটা বিল্ডিং আছে, এই একটা, তারপরে একটা, তারপরে আরও একটা। তা যেহেতু মহেরা জমিদার বাড়ি এসেছি, এর একটি ইতিহাস আছে যেটা আমরা বলতে পারি, বলা উচিত। অর্থাৎ আঠারোশো নব্বই দশকের দিকে বাংলাদেশে টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা গ্রামে কলকাতা থেকে দুই ভাই কালীচরণ সাহা এবং আনন্দ সাহা, তারা এসে এখানে একটি জমিদার বাড়ি করে। এই জমিদার বাড়িটা হচ্ছে আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়, স্পেনের কর্ডোভা নগরীর আদলে করা, যার জন্য এই বাড়িটা একটু ব্যতিক্রমধর্মী। যা হোক, উনিশশো একাত্তর সালে পাক সেনারা এই বাড়িতে গুলি চালায়। তখন যোগমায়া রায়চৌধুরী কুলবধূ উনি সহ আরও এই গ্রামের চারজন লোক মারা যায়। মারা যাওয়ার পরে তখন তারা তাদের পরিবার লৌহজং নদী দিয়ে আবার কলকাতায় ফিরে যায়। এরপর উনিশশো বাহাত্তর সালে এটা হয় মুক্তিবাহিনীর ক্যাম্প। উনিশশো একাত্তর সালে মুক্তিবাহিনীর ক্যাম্প এবং উনিশশো বাহাত্তর সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপর আরও আঠারো বছর পরে উনিশশো নব্বই সালে এটা পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। এটা টাঙ্গাইল শহর থেকে আঠারো মাইল দূরে, আর নাসির গ্লাস, ঢাকা ঢাকা টাঙ্গাইল হাইওয়ের নাসির গ্লাস যে ফ্যাক্টরি আছে, অর্থাৎ এই মহেরার আসার জন্য একটা স্টপেজ, সেখান থেকে চার কিলোমিটার পূর্ব দিকে। আসলে আমাদের ভাবতে যেন কেমন লাগে, আমাদের আগেকার মানুষেরা এখানে ছিল, এখানে বসবাস করত, অথচ এখন এরা এখানে নেই, তারা চলে গেছে। আবার যুদ্ধের সময় এবং উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, অর্থাৎ পাকি পাকিস্তান পূর্ব পাকিস্তান হয়, তখন এই দেশ থেকে ভারতে হিন্দুরা চলে যায় এবং ভারত থেকে অনেক মুসলমান বাংলাদেশে চলে আসে তাদের নিরাপত্তার জন্য। কারণ যেহেতু বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র এবং বাংলা ভারত একটি হিন্দু রাষ্ট্র, যার জন্য উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত থেকে এই ব্রিটিশ থেকে ভারত বাংলাদেশ মানে পাকিস্তান আর কি, পূর্ব পাকিস্তান যখন স্বাধীনতা লাভ করে, তারপরে অনেক হিন্দুরা তাদের দেশে চলে যায়। উনিশশো একাত্তর সালেও অনেকে চলে যায়। এইভাবে ওদের দেশ থেকেও বাংলাদেশে অনেক বাংলাদেশে চলে আসে মুসলমানরা। তো যাই হোক, এখানে যদি আপনারা আসতে চান আপনারা আসবেন, দেখবেন। এখানে সংসপ্তক নাটক অথবা অনময় নাটক, সেটা শুটিং এই বিল্ডিংটা হয়েছিল, এখানে হয়েছিল। খলিল ছিল তখন সেখানকার মোটামুটি বড় জমিদার, তাকে দেখানো হয় এবং এখানেই দেখানো হয়। আমরা এখানে আসব, ইতিহাস ঐতিহ্য আমরা জানব। এবার আমরা আরো কিছু এলাকা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ওদিকে একটু দেখান, পুকুর আছে অনেক বড়।
মোহাম্মদ হারুন রশিদ।
ভিডিওতে ছিলেন আমাদের এই ভাই মোহাম্মদ হারুনুর রশিদ, খুব সুন্দর ভিডিও করেন। এবার আমি ভিডিওতে একটু দেখাচ্ছি বিল্ডিংগুলো। তিনটা বিল্ডিং নিয়ে আট একর জমির উপরে এই রাজবাড়িটা, জমিদার বাড়িটা করা হয়। এটা হচ্ছে প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবন এটা। এখানে রাজকর্মচারীরা কাজ করতো, রাজকর্মচারী বলছি মানে জমিদারদের তখন যে এখানে কিন্তু প্রশাসনিক কাজগুলো চালানো হতো। এখানে চমৎকার এখন পুলিশ লাইন, আমরা এটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কারুকাজ। এটা স্পেনের কর্ডোভা নগরীর আদলে করা। সেই সৌন্দর্যে হয়তো কালীচরণ সাহা বিমোহিত ছিলেন, তুষ্ট ছিলেন, যার জন্য সেই আদলেই এই বিল্ডিংটা করা। সেই স্থাপত্যটা এখানে তুলে ধরেছেন জমিদার কালীচরণ সাহা। তাহলে বিদায় নিচ্ছি মহেরা জমিদার বাড়ি থেকে। আমি রবিউল মাশরাফি। ধন্যবাদ সবাইকে।